দেওয়াল লিখনকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুর ইস্পাত নগরীর সেকেন্ডারি এলাকায়। কাল রাতে দুর্গাপুরের ন নম্বর ওয়ার্ডের অন্তর্গত এ জোনের সেকেন্ডারি মোড়ের কাছে বিজেপি কর্মীরা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে দেওয়াল লিখন করে। এদিকে বিজেপি কর্মীদের অভিযোগ, তৃণমূল ওই দেওয়াল লিখন মুছে দেয়। ঘটনা জানাজানি হতেই বিজেপি কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। প্রথমে শুরু হয় বচসা, এরপর তৃণমূল বিজেপি কর্মীরা জড়িয়ে পড়ে ধস্তাধস্তিতে। ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ। একটা সময় তৃণমূল ও বিজেপি কর্মীরা স্লোগান ও পাল্টা স্লোগান দিতে শুরু করে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে কোনোক্রমে সামাল দেয় পরিস্থিতি। এরপর নির্বাচন কমিশন ঘটনাস্থলে পৌঁছে দেওয়াল লিখন মুছে দেয়।
শুক্রবার দেয়াল লিখন নিয়ে আপনারা জানেন তো তৃণমূলের বরাবর কালচার একটা জিনিসের জন্য ফোরপে নেওয়া। দেওয়ালটা পারমিশন নিয়ে এখানকার মন্ডলের লোকরা দেওয়াল লিখন করছিল, তার মধ্যেই ওরা দোকানদারকে ভয় খাওয়াচ্ছে, দোকান খুলতে পারবি না, কেড়ে নিয়ে দেওয়ালটা লিখে নেয়। এখান থেকেই শুরুয়াত। তারপরে এখানে আমাদের যে কার্যকর্তা আছে, সেক্রেটারি আছে, ইনি ওনাকে সবার সামনে বাজারের মধ্যে মারে এবং বিভিন্নভাবে ওনাকে অত্যাচার করে। তো আমরা এখানে এসেছি পূর্ণ উদ্ধার করতে, কিন্তু তৃণমূলেরা, তৃণমূলের এখানে প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ এবং এখানকার ব্লক প্রেসিডেন্ট রাজীব ঘোষের নেতৃত্বে এখানকার যত গুন্ডারা এক হয়েছে।
কারা কারা
কারণ এদের তো কোনো আইডিওলজি বলে কিছু নাই, এটা হচ্ছে পয়সা, পয়সা যেদিকে সবাই এদিকে। তো আমরা কোনো অসুবিধা নাই, আমরা লড়াই করার জন্য আছি। আমরা যত মারবে তত আমরা আন্দোলন করব, কিন্তু মনে রাখবেন যত মারছেন যেদিনকে পার্টিটা আপনার মাথার উপর দিয়ে চলে যাবে সেদিনকে আপনাদের ঘর থেকে বেরোনো বন্ধ করে দেবো আমরা।
কিছু নেই, আমরা পনেরো তারিখ পনেরো তিন দু হাজার চব্বিশে আমরা ওয়ালটাকে বুক করেছি। আমাদের কীর্তি আজাদের সমর্থনে আমাদের চারদিকে যুব যারা আমাদের কর্মীরা আছেন, ভাইরা আছেন, তারা চারদিকে পোস্টার মারছে, ওয়ালিং করছে। আজকে হঠাৎ করে এখানে কিছু বাইরের থেকে লোক এসে, ওর বিজেপির লোক এসে এখানে ওয়ালিং করতে আরম্ভ করে দিয়েছে। তো প্রথম আমাদের যিনি সংখ্যালঘু সেল থেকে এসেছেন উনি প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করেছি, বাজার কমিটি এবং আমাদের প্রতিবাদ করেছে। ওরা বাইরে, একটা আমাদের ওয়ার্ডের লোক না, সব বাইরে থেকে এসেছে।
বলছি, এই দেওয়ালটা কি আপ- আপনাদের অনুমতি নেওয়া ছিল?
আমাদের অনুমোদন না ছিল পনেরো তারিখ, আমরা এটাকে বুক করে রেখে দিয়েছি, লিখে রেখেছি।
তারপর
কিন্তু আজকে ওরা জোর জবরদস্তি করে বাইরে থেকে এসে আজকে, এবং দোকানদারকে জিজ্ঞেস করুন কার অনুমতি আছে, দোকানদারকে আজকে মেরেছে ওরা, দোকানদারকে হুমকি দিয়েছে।
এই দেওয়াল দখল করে নিয়েছেন,
তাই আমরা বলছি আপনারা বাজার কমিটিতে ঘুরুন, পথ চলতি মানুষ আছে না, স্বাভাবিক এগুলো বলবে, এগুলো তো স্বাভাবিক কথা, এগুলো আপনারা জানেন মিথ্যা প্রচার করবে আর টিভিতে হাইলাইট হওয়ার জন্য।
তাদের মহিলাদেরকে মারধর করার অভিযোগ আসছে। তাহলে কি এই যে দেওয়াল কি দখল করা হয়েছিল মনে হচ্ছে?
দখল করা হয়েছে বলতে ইলেকশন কমিশন থেকে সে মানে আজকে চুন করে দিচ্ছে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।